আমরা প্রবাসীরা কোনো অশান্ত বাংলাদেশ চাই না। আমাদের আকাঙ্ক্ষা একটাই, একটি শান্তিপূর্ণ, শৃঙ্খলাপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ সমাজ, যেখানে থাকবে না খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, নারী নির্যাতন, সন্ত্রাস কিংবা মাদকের ছোবল। আমরা চাই একটি উন্নয়নশীল, ন্যায়ভিত্তিক ও নিরাপদ বাংলাদেশ। গতকাল ষোলোই জুলাই গোপালগঞ্জে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের ব্যথিত করেছে। সহিংসতা ও বিশৃঙ্খলার এই চিত্র কোনোভাবেই কাম্য নয়। এটি আমাদের রাজনৈতিক আদর্শ, সামাজিক মূল্যবোধ ও শান্তিপূর্ণ সহাবস্থানের পরিপন্থী। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি সত্বর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এবং শান্তি শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা পালন করবে। জনগণের নিরাপত্তা ও দেশের স্থিতিশীলতা নিশ্চিত করা হোক তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমাদের প্রত্যাশা, শান্তি ফিরবে, ভ্রাতৃত্ব ও সহমর্মিতা জেগে উঠবে। আমরা আর অস্বাভাবিক মৃত্যু চাই না।